বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ।
হ্যাঁ, আটা লাগবো। হ্যাঁ, এক প্লেট জানাবো।
নবুয়তিতে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছে বুলবুল। নবুয়তিতে নবী দাওয়াতে মশগুল, তায়েফের ময়দানে গাহিতেছে বুলবুল। বল সবে সয় মানে, বল সবে সয় মানে, মুখে ইয়া আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ।
এই লাগে
হেদায়েত বাণী শুনে খেপিল তায়েফিগণ, নবীকে পাথর মেরে জাহের করিল খুন। ও হেদায়েত বাণী শুনে খেপিল তায়েফিগণ, নবীকে পাথর মেরে জাহের করিল খুন।
আনুমে নদী বিলে
মারে পাথর নাকে মুখে না মানিয়া আল্লাহকে পারে বেশি মারিতে করিয়া যে পাল্লা, সহিতে না পারে নবী, সহিতে না পারে নবী, বলে ইয়া আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ।
আড়া লাগবো।
মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মার খেয়ে তায়েফ সেরে পালালেন পাথারের পর, পাথরকে ডেকে বলেন গোপনে পরোয়ার। মার খেয়ে তায়েফ সেরে পালালেন পাহাড়ের পর, পাহাড় খেয়ে তায়েফ সেরে পালালেন পাহাড়ের পর, পাহাড়কে ডেকে বলেন গোপনে পরোয়ার। তোলার মতো হও নরম, তোলার মতো হও নরম, পাথর নারো খবরদার, বেদবি করিও না, ইনি রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ।
ফেরেশতাগণ ডেকে বলে, ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দেব তায়েফে চাপা পাহাড়। ফেরেশতাগণ ডেকে বলে, ওগো নবী সরোয়ার, হুকুম পাইলে দেব তায়েফে চাপা পাহাড়। কত শক্তি রাখে তারা দেখাবো মজা এবার। নিষেধ করিয়া নবী কেঁদে বলে বারে বার, এদের মারিলে তোমায়, এদের মারিলে ভবে কে ডাকিবে আল্লাহ। পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। দুহাত তুলিয়া নবী চোখের পানি সারিয়া, আকাশের দিকে নবী রহিলেন চাহিয়া। দুহাত তুলিয়া নবী চোখের পানি সারিয়া, আকাশের দিকে নবী রহিলেন চাহিয়া। না বুঝিয়া না চিনিয়া মারে পাথর আমাকে, দয়া করো ক্ষমা করো মিনতি তোমাকে। ওদের মারিলে তোমায়, ওদের মারিলে তোমায় কে ডাকিবে আল্লাহ। পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। মদিনার বুলবুল নবী রাসূল আল্লাহ পাঠালেন খুশি হয়ে খোদা মাবুদ আল্লাহ। বন্ধ করো।